এখানটায় ওই কালী পূজার রাত্রে একটা অদ্ভুত ঘটনা ঘটে। কালী পূজার রাত্রে এখানে দুটো সাদা শেয়াল আছে। এরা এই মায়ের পূজার আগে একটা শিবাভোগ দেওয়া হয়, ওই রক্ত বলির রক্ত দিয়ে। তো যাই হোক, সেই শিবাভোগ খাওয়ার জন্য এখানে আসে। যদি উৎসাহী পর্যটকরা এখানে আসেন কখনো, তাহলে পরে কালী পূজার রাত্রে আসলে তাদের এই দৃশ্য তারা দেখতে পান।
মায়ের এখানে দ্বিভুজা, মার দুটো হাত, এক হাতে কারণ মাটি সুধাপাত্র, আর এক হাতে হচ্ছে মুন্ড। বলছে শ্মশানকালী ধ্যানে বলছে কাঁচা মাংস চিবিয়ে খাচ্ছে, মদ আর কাঁচা মাংস।
আগে তো এখানে একা আসতে ভয় লাগতো, যখন আসতাম একা, মানে জ্যাঠার সাথে যখন আসতাম তখন জ্যাঠা যখন মন্দিরে বসে পূজা করতো, আমরা বাইরে থাকতাম, ভয় লাগতো আমাদের।
ভবানী পাঠক এবং দেবী চৌধুরানীর এই দুয়ের সাথে যে মিল রয়েছে তা আমরা প্রত্যেকেই জানি। ৮ থেকে ৮০ প্রত্যেকের মনে জায়গা করে নিয়েছে এই দুটি নাম। তার সাথে রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর শুধুই তাই নয়, এই জায়গার সাথে এই দুটো নামের আরও একটি মিল রয়েছে। কেননা আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তা হলো জলপাইগুড়ির গোশালা মোড়ের দেবী চৌধুরানির মন্দির।
সেই সময় পাতকাটা অঞ্চলের আদিবাসীরাই মূলত জঙ্গল সাফ করে রাত্রে এখানে এক রাত্রে কালী মায়ের পুজো করত। এখানে একটা ছাপড়া গর্ভগৃহ মতো ছিল, সেটার নিচে ওই মায়ের পুজো মূর্তিটা থাকতো ওই ইসের মতো। পরবর্তীতে এই বড় মন্দির সেটা অনেক পরে হয়েছে। আর এই যে ছোট ছোট কুলুঙ্গিগুলো দেখতে পাচ্ছেন, বটগাছের ভেতরে ঢুকে গেছে, এইগুলোর মধ্যে রেডির প্রদীপ জ্বালানো হতো। এখানে গভীর রাত্রে আসার জন্য তখন যারা আসতে চাইতেন তাদের জন্য এই ব্যবস্থা ছিল। তো সেটা সম্ভবত দেবী চৌধুরানীর সময় থেকেই ছিল, কারণ দেবী চৌধুরানী প্রায় 400 বছরের পুরনো এই গাছ। এখানে বছরে 4টা বড় পূজা হয়। পয়লা বৈশাখে হয়, সমস্ত মানুষ এখানে আসেন পয়লা বৈশাখে মায়ের আশীর্বাদ নিতে। আর ফলহারিণী কালী পূজা, যেটা রামকৃষ্ণ ঠাকুর শুরু করেছিলেন, ফলহারিণী কালী পূজার রাত্রেও প্রচুর ভিড় হয়। আর হয় মহালয়া, মহালয়া আর কালী পূজা, দীপান্বিতা উৎসব আমরা বলি। তো কালী পূজার সময় জলপাইগুড়ি শহরের সমস্ত প্রান্তের মানুষ এখানে প্রায় 25-30 হাজার লোক হয়।
এখানে পুজোর সময় বা কেউ যদি আসতে চান টুরিস্টরা কিভাবে আসবে বা কটার সময় এলে পুজোটা দিতে পারে?
সকাল 10টায় পুজোয় বসি, মন্দির খুলে যান 9টার মধ্যে মন্দির খুলে যায়। তারপর জোগাড় যন্ত্র করতে করতে 10টা 10:30টার মধ্যে পুজো স্টার্ট করি। অমাবস্যা পূর্ণিমাতে সারাদিন থাকে।
কোনো আরতি বা এগুলোর সময় রয়েছে?
আর সন্ধ্যা 6:30টায়, সন্ধ্যা 6:30 মায়ের নিত্য আরতি হয়। আগে ছিল মাটির মূর্তি, পরবর্তীকালে এই মূর্তির এনে দেয় কিষাণ কল্যাণী 1993 সালে, মানে বাংলার 1400 সনে 5ই বৈশাখ এই মূর্তি স্থাপিত হয়, পাথরের মূর্তি।
এখানে ছিল একটা বড় রুদ্রাক্ষ গাছ, প্রায় 200-250 বছরের, এই গোড়া শুদ্ধ বাঁধানো ছিল একদম। আর এই কুয়ার নিচ দিয়েই একসময় ধাপ ধাপ সিঁড়ি কাটা ছিল, যেটা কিনা বলে যে বার্নেস ঘাট পর্যন্ত, শিলিগুড়ি বার্নেস ঘাট পর্যন্ত এই কুয়ার নিচ দিয়ে যে সুড়ঙ্গ পথ ছিল সেখানে যাওয়া যেত। দেবী চৌধুরানীর ইতিহাস অনেক বিস্তৃত। পুরো উত্তর বাংলা জুড়েই দেবী চৌধুরানীর 30-40টা এরকম ডেরা ছিল, যেখানে দেবী চৌধুরানী এসে তার লুট করা ধন সম্পত্তি গরিব মানুষের মধ্যে বিতরণ করতেন। এই মন্দিরও ছিল এরকম একটা জায়গা। তো এখানে এই বজরা বেঁধে রাখার কিছু নিদর্শন সেই সময় 72 সালেও এখানে বড় বড় খুঁটিতে লোহার কড়া বাঁধা থাকতো। তো সেই সব কিছু সার্কামডেন্সিয়াল এভিডেন্স আশেপাশে আছে, অনেকগুলো গুহার মুখ এখানে আছে। এই বটগাছটা তো দেবী চৌধুরানীর আগের। এইখানে বজরা, এই পেছনে যে নদীটা, এটা ইঞ্জিনিয়ারিং কলেজের ভেতর থেকে আসছে, এটার নাম রুকরুকা। এটা বলা হয় যে এটা ভবানী পাঠকের সময় এটা খালটা কাটানো হয়েছিল তিস্তার কানেক্টর হিসাবে, যেটা বৈকুণ্ঠপুর ফরেস্ট থেকে বজরা নিয়ে যাতায়াতের জন্য ছিল। এই পুষ্করিণীটা, যেটার একটা তিস্তার সঙ্গে আন্ডারগ্রাউন্ড কানেকশন আছে, হ্যাঁ, এটাও দেবী চৌধুরানীর সময়ের কাটা বলে সাধারণ মানুষের জনশ্রুতি আছে। আর পুরনো মূর্তি হিসাবে এখানে মায়ের যে মূর্তি, এইটা হচ্ছে একটা মঙ্গলয়েড স্ট্রাকচার আছে। অতএব এটাও ধরে নেওয়া যেতে পারে যে দেবী চৌধুরানী কোনো আদিবাসী সম্প্রদায়ের রাভা মেচ, যাদের রেসের মধ্যে একটা যুদ্ধ বিগ্রহের ইতিহাস আছে, সেরকম কোনো অরিজিনের মেয়ে সে হতে পারে, এটা গবেষণা সাপেক্ষ। হ্যাঁ, তো এইটাও দীর্ঘদিন ধরে পুরনো সময়ে এখানে বিষহরী পুজো হতো আর এই সদ্যকালীর পুজো হতো। জলপাইগুড়ি রাজবাড়ি থেকে একসময় এখানে অষ্টধাতুর মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছিল। তারপরে এই ডাকাত টাকাতের পুরনো পরিত্যক্ত জায়গা, ডাকাতের ভয়, সেজন্য এটা আবার রাজবাড়িতে ফেরত নিয়ে যাওয়া হয়। হ্যাঁ, এখানেও সেই রকমভাবে কিছু গুহার মুখগুলো আছে। এই মূল মন্দিরের ডান দিকে একটা এই যে পিলার আছে, এই পিলারের গোড়াতে একটা গুহার মুখ ছিল, যেখানে নেমেছে তার আই উইটনেসও কিছু লোক আছে এখানে ইঞ্জিনিয়ারিং কলেজের আশেপাশে। এখান থেকে পান্ডাপাড়া কালীবাড়ি পর্যন্ত এই রুকরুকার নিচ দিয়ে একটা মানুষ উবু হয়ে যেতে পারে, এরকম তখন মাটির চারা দিয়ে ঘেরা ইসে। এর উল্লেখ চারুচন্দ্র সান্যালের লেখায় আছে। পুরনো যারা ঐতিহাসিক আছেন বাংলাদেশে বা এখানে, তাদের লেখায় আছে।
প্রশ্ন আসতেই পারে, যদি আপনি দক্ষিণবঙ্গের কোথাও থেকে আসেন তাহলে কি করে আসবেন? আপনি এনজিপিতে নেমে 1 নম্বর আসতে পারেন, 2 নম্বর ঠিক এই গোশালা মোড়ের কিছু দূরেই জলপাইগুড়ি রোড স্টেশন, সেখানে নেমে আপনি কোনো টোটোকে যদি উঠে বলেন যে আমি দেবী চৌধুরানীর মন্দিরে যাব, গোশালা মোড়ে আপনাকে নিয়ে আসবে। এরপর আপনি যদি মনে করেন শিলিগুড়ি থেকে আসবেন কিংবা ওইদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, মালবাজার বা অন্যান্য সেই সমস্ত জায়গা থেকে আসবেন যদি মনে করেন, তাহলে কিছুই নয়, বাসে করে এসে আপনাকে গোশালা মোড়ে নামতে হবে। আর সেখানে নেমেই ঠিক দুপা হাঁটলেই আপনি পৌঁছে যাবেন এই দেবী চৌধুরানীর মন্দিরে। ক্যামেরায় ছিল অনিক এবং আমি ছিলাম আপনাদের সাথে অনসূয়া।